বাইশ বছরের জীবনী নিয়ে একটা বই লিখতেছি। তো ওই বইতে ইনশাল্লাহ সবাই সব কিছু জানতে পারবে। প্রত্যেকটা দিন এক একটা গল্প, প্রতিটা দিন এক একটা ইতিহাস। আমি ছোটোবেলা থেকেই আমি কিন্তু মা বাড়ি থেকেই মানে মানুষ হয়েছি বলতে পারেন, বা বড় হয়েছি, ঠিক আছে। আসলে আমার শুরুটা টিকটক থেকে হয়নি, আমার শুরুটা হয়েছে প্রথমে ইউটিউব থেকে। আমি প্রথমে প্রায় তিন থেকে চার বছর ইউটিউবে ভিডিও করছি। তারপরে আমি ইউটিউবে মানে তেমন একটা সফলতার ছোঁয়া পাচ্ছিলাম না, যার কারণে আমি ফেসবুকে চলে আসি। কারণ আপনারা হয়তো অনেকেই জানেন যে ফেসবুকে কিন্তু খুব সহজেই ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে ইউটিউবের থেকে, ইউটিউবের তুলনায়। তো সেই অর্থে তারপরে আমি ফেসবুকে আসলাম। ফেসবুকে আসার পর আস্তে আস্তে মানুষ আমাকে আমার ভিডিও দেখলো বা দেখতে শুরু করলো। তারপর আমাকে ভালোবাসা ভালোবাসতে লাগলো, মানুষের ভালোবাসা পেতে থাকলাম। তারপরে কি হলো, হঠাৎ একদিন দেখি মানে আমাকে আমার একটা ফ্রেন্ড আর কি আমাকে একটা লিঙ্ক দিছে, সেটা হচ্ছে টিকটক থেকে মানে আমাদের আমি বিয়ে করছি, আমি কিন্তু আমার ওয়াইফকে নিয়ে ভিডিও করি, কিন্তু ওয়াইফকে নিয়ে ভিডিও করি বলতে আমার ওয়াইফ দেখা যাচ্ছে মানে ক্যামেরার সবসময় ক্যামেরার পেছনে থাকে, এবং ক্যামেরার পেছনে থেকে আমার ওয়াইফকে আজ পর্যন্ত মনে হয় কেউ বলতে পারবে না আমার ওয়াইফের মুখটা দেখতে পারছে। তো যাই হোক, তো আমার ওয়াইফের সাথে একটা বোরকা পরা একটা মানে পিক আমি আপলোড করছিলাম আমার ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে। তো ওইটা আর কি টিকটকে একজন আপলোড করছিল, তো ওইটা আপলোড করার সাথে সাথে দেখি ভাইরাল হয়ে গেছিলো। তো তখন থেকেই তারপরেই মূলত যেন আমাদের একটা অ্যাকাউন্ট থাকে টিকটকে, তো সেভাবেই কিন্তু আর কি টিকটক অ্যাকাউন্টটা খোলা। আসলে অনেক বড় একটা ইতিহাস, এটা নিয়ে আমি একটা বই লিখব ইনশাল্লাহ। আমার এখন প্রায় আট লাখ ফলোয়ার, আট লাখ ফলোয়ার প্লাস হতে গেছে ইনশাল্লাহ। তো এখন দেখা যাচ্ছে ওয়ান মিলিয়ন যখন ফলোয়ার হবে, আমি অলরেডি একটা আমার বা কারণ আমার মানে দিনগুলা গেছে মানে আমার তো মা বাড়ি যখন থাকতাম আমাদেরও কিন্তু ওরকম সাপোর্ট পাইতাম না, কিন্তু নানা নানি যখন বেঁচে ছিল তখন নানা নানি রান্নাবান্না করে দিত। তো মাঝপথে এসে আমার নানা নানি মারা যায়। নানা নানি মারা যাওয়ার পরে দেখা যাচ্ছে আমি কিন্তু পড়াশোনা করতেছি, এখনও করতেছি, এবার আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়তেছি। তো তারপরে দেখা যাচ্ছে আমার রান্নাবান্না বা আমার কাপড় কাচা বা আমার যাবতীয় সংসারের সব কিছু সব কিছু তখন থেকে আমার করতে হতো। তো এখন মানে বিয়ের আগ পর্যন্ত, আমি বিয়ে করছি এই দুই বছর হচ্ছে, তো সেভাবে আর কি। এখন তারপরে হচ্ছে অনেক কষ্ট করছি লাইফে, অনেক স্ট্রাগল করছি আমি, মানে কি বলবো, মানে এত চেষ্টা করছি, আমার আমার মতো চেষ্টা মনে হয় খুব কম লোকই করছে। মানে আমি কখনো হাল ছাড়ি নাই। আমার প্রথম প্রথম দুই দুই ভিউজ আসতো বা পাঁচ ভিউজ, দশ ভিউজ বা একশো ভিউজ কোনো কোনো ভিডিওতে। তো আমি আমি তারপরও আমি কখনোই হাল ছাড়ি নাই। আমি আমি আমার সংগ্রামে আমি সবসময় লেগে আছি।
আপনার পার মান্থ এখন ইনকাম কত?
পার মান্থ ইনকাম যা হয় আলহামদুলিল্লাহ চলে যায়।
আহ, আসলে যেহেতু আপনি টিকটকে কাজ করেন, সেলিব্রে ইউটিউবে ফেসবুকে কাজ করে থাকেন, তো এ পর্যন্ত এই টিকটকের সুবাদে কোনো সেলিব্রিটি বা অভিনেতা অভিনেত্রীদের সাথে দেখা হয়েছে কিনা আপনার?
না, সেরকমভাবে দেখা হয়নি। কারণ হচ্ছে আমি দেখেন আমি খুবই মানে নিম্নবিত্ত বা একেবারে জিরো থেকে যতটুকু আসছি এই পর্যন্ত এক একেবারে জিরো থেকে উঠে আসছি। তো আমি সবসময় স্বাভাবিক থাকতে পছন্দ করি। আমি দেখা যাচ্ছে ফিল্মের বা চলচ্চিত্রের মানে এইগুলাতে আমার আকর্ষণ মানে একটু কম বলতে।